ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল সুভাষ পার্ক রায়মা মার্কেট মাছ মাংস বাজার সকাল নয়টা নাগাদ আগুন দেখতে পান বাজার এলাকার ব্যবসায়ী সহ সাধারণ মানুষ সুভাষ পার্ক বাজার থেকে দুশো মিটার দূরে থাকা অগ্নি নির্বাপক দপ্তরে খবর পৌঁছা মাত্র দ্রুত চলে আসে গাড়ি সহ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা তারা এসে দশ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে আর কারেন্ট অপনা কইরা গেছে না না যাওয়াতে টিকে আউন্ডে অগ্নি শব্দ হইছে সকাল বরণের বাজারে আইছি আই এসে দেখতেছি ধোঁয়া উঠছে هون পাইসার আইছে আই এসে 10 মিনিটের মধ্যে পাইসুইটা আইতো এলছে আনছে হয়েছে তো মোটামুটি প্রায়